হজ নিয়ে কোনো অজুহাত করা যাবে না। অনেকের অজুহাত যে এখনো সোয়ালটারে বিয়ে দিনি, মেয়েটারে বিয়ে দিনি, এগুলো বিয়ে শাদী নিয়ে একবারে হজ করতে যাব। অনেক আছে ইয়ং যুবক, টাকা পয়সার মালিক, কিন্তু হজ করতে যায় না। তা কি জন্য যায় না? কয় এই এত অল্প বয়সে হজ করতে গেলে ওয়াজ ধরে রাখতে পারবো না। ওয়াজ কি দৌড়াদৌড়ি করবে যে হজ ধরে ধরে রাখতে পারবেন না? অনেক ইয়ং আছে টাকা পয়সার মালিক, হজ করা ফরজ হয়ে গেছে, কয় আরো পরে যাব, বুড়ো হলি তখন যাব, তখন হজও বেশি দৌড়াদৌড়ি করতে পারবে না, আমি হজ টাইনে ধরে রাখতে পারবো। অনেকে হজ ধরে রাখতে পারবে না, এই ভয়তেই হজ করতে যায় না। যে হজ করতে গেলে বাড়িতে আসলে, দেশে আসলে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, তবলিগে যাইতে হবে, মানুষকে ভালো কথা করতে হবে, আর সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, আর মানুষের তো মেরে ধরে খাওয়া যাবে না, গুনার কাজ করা যাবে না। এই ভয়তে আগের থেকে ওয়াজে যায় না। যে একেবারে বুড়ো কালে ওয়াজ করতে যাবো, যাই তুলসীর পাতা হয়ে আসবো, আর এসার গুনাহ টুনা করবো না, এরকম একটা চিন্তা ভাবনা মানসিকতা থাকে। এই চিন্তা ভাবনা করা যাবে না। আপনার এই বছর সামর্থ্য আছে হজ করার মতো, আগামী বছর নাও তো থাকতে পারে। তাহলে আপনি যদি এই বছর সামর্থ্য আছে, এই বছর আপনি হজ করলেন না, আগামী বছর সামর্থ্য থাকলো না, আর তারপরের বছরে আপনি মারা গেলেন, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা বললেন যে সে ইহুদি হয়ে মরুক কিংবা খ্রিস্টান, নাসারা, কাফের, মুশরিক হয়ে মরুক, এই ব্যাপারে আমার কোনো দায়িত্ব নাই। তাহলে নবীজি যদি দায়িত্ব জিম্মাদারি ছেড়ে দেন, তাহলে আমার আপনার অবস্থা কিয়ামতের ময়দানে কি হবে? এই জন্য বাবাজি, ব্যাংকে শুধু টাকা পয়সা জমায় রেখে যাইয়েন না, আল্লাহর রাস্তায় ব্যয় করেন। যার উপর হজ করাটা জরুরি হয়েছে হজ করেন, আল্লাহর রাস্তায় ব্যয় করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই হজ্জে মাবরুরকে কবুল করে নেবেন।